বাসায় মেহমান এসেছে আর শুক্রবার শুক্রবার সবাই বাসায় থাকবো, তাই ভাবলাম একটু যত্ন করে ভালো মন্দ কিছু রান্না করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, কিন্তু তা আর হলো না। সেই খাবারগুলো মেহমানকে ছাড়াই খেতে হলো আমাদেরকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সারা সপ্তাহ পর শুক্রবার আসলে আমি এবং আমার বাচ্চারা একটু ওয়েট করে থাকি যে স্কুল বন্ধ থাকবে, ছুটি থাকবে, সব কিছু মিলিয়ে একটু কিছুটা রিল্যাক্স পাবো। আসলে কি শুক্রবারে গৃহিণীদের কোনো রিল্যাক্স আছে বলুন তো? তারপরও মনে হয় শুক্রবারের দিনটা অনেক আনন্দের, আমার কাছে যেমন আনন্দের, বাচ্চাদের জন্য সব কিছু মিলিয়ে আর কি। তো গত দুই দিন ধরে আমার বাসায় মেহমান আছে, তো মেহমানেরও অফিস থাকে, আমার হাজব্যান্ডেরও অফিস থাকে, আমারও দেখা গেছে স্কুল সারাদিন দৌড়াদৌড়ি, রান্নাবান্না করা হলেও হচ্ছে কি ওইরকমভাবে একসাথে বসে খাওয়া দাওয়া হয় না, শুধু রাতের বেলা ছাড়া। তো যেহেতু শুক্রবার দুপুরবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া করব, তো সকাল সকাল উঠে নাস্তাটা রেডি করে আমি হচ্ছে মশলাগুলো বেটে নিচ্ছিলাম। আর হঠাৎ করে আমার হচ্ছে ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, তাই সবগুলো মশলা হচ্ছে আমি নিজেই হচ্ছে পাটায় পিষে নিচ্ছিলাম ভালো করে। তো আর এরই মধ্যে হচ্ছে ছোটো বোনের হাজব্যান্ড এসে আমাকে বলতেছিল যে সে টিএসসিতে যাবে, তার ফ্রেন্ডরা সবাই হচ্ছে একসাথে হবে, একটা গেট টুগেদার আছে। তো যেহেতু ওর ফ্রেন্ডদের একটা গেট টুগেদার, আমি আর না করিনি, শুধু আমি বলেছি যে দুপুরবেলা কিন্তু আমরা একসাথে খাবো, তুমি চলে এসো। তো আমাকে বলে গিয়েছিল যে দুপুরবেলা চলে আসবে, তো সেই জন্যই হচ্ছে আমি রান্নাবান্না করতেছি। আর আমার বোন জামাইকে যেতে দেখে আমার হাজব্যান্ডও একটু সুযোগ নিল, তো তার হচ্ছে আর্টের জিনিস কেনাকাটা আছে, সে নিউ মার্কেট যাবে, তো বললো যে একসাথে চলে যাই। তো তারা দুজনকে আমি বিদায় করে দিয়ে তারপর হচ্ছে কাজগুলো করতেছিলাম। ওনাদের বিদায় দিয়েই হচ্ছে আমি এই পাটার কাজটা করতেছিলাম, কারণ আমার হাজব্যান্ড বাসায় থাকলে পাটার কাজটা করলে রাগ করে, আর ওনার সময় থাকলে বা উনি ফ্রি থাকলে উনিও মাঝে মাঝে হচ্ছে এরকমভাবে পিষে দেয়। বিশেষ করে আমি যখন ভর্তা করি মাঝে মাঝেই হচ্ছে এরকম মরিচগুলো পিষে দেয়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে জিনিসগুলো বলে দিই কীভাবে কি করবে। তো যাই হোক, সবসময় তা হয়ে ওঠে না, আর আমিও একটু সুস্থ থাকলে আমি যতক্ষণ পারি আমি চেষ্টা করি নিজের কাজগুলোকে নিজে করার জন্য, এতে করে নিজের মন মতো হয়, এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো উপায়। আর হেল্পিং হ্যান্ডদেরকে যেহেতু আমরা নির্দিষ্ট কয়েকটা কাজের জন্য রাখি বা আমি নির্দিষ্ট কিছু কাজের জন্য রেখেছি, তো এর চেয়ে বেশি কাজ করানোটা ঠিক না। আর দেখা গেছে করালে কি একটা সময় পর সে আর হচ্ছে আমার বাসায় কাজ করতে চাবে না, তো সেজন্য একটু হিসাব করেই কাজ করাতে হয়। তো যাই হোক, পুরুষ মানুষকে এত হিসাব দিয়ে হচ্ছে বললেও কি বুঝতে চায় না, তো যা সেজন্যই হচ্ছে উনি চলে যাওয়ার পর আমি এই পাটার কাজগুলো করে নিলাম।
করে যেহেতু হচ্ছে আমি এই বাটা মশলা দিয়ে রান্না করব সেজন্য মরিচটাকে একটু পিষে নিয়েছি, যদিও আগে ব্লেন্ডার করা ছিল, একটু মিহি করার জন্য পাটায় আর একটু পিষেছি। আর এর মধ্যে হচ্ছে একে একে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া যা যা লাগে সব কিছু আমার পরিমাণ মতো আমি দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে ভালো করে হাতে মেখে নিব। আর আমি সবসময় গরুর মাংসটাকে এরকম করে আগে ম্যারিনেট করে তারপর হচ্ছে বাগার দিয়ে বসিয়ে দেই। তো ওইভাবেই আমি করব, সবসময় যেভাবে করি। গরুর মাংসটাকে ম্যারিনেট করে আমি প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে প্রেসার কুকারে পেঁয়াজ ভেজে হচ্ছে একটু বাগার দিয়ে তারপর হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে চারটা সিটি দিয়ে নিব। আর অলরেডি হচ্ছে জোহরের আজান দিয়ে দিয়েছে। আজকে জুম্মাবার যেহেতু একটু তাড়াতাড়ি দিয়েছে, তো এই আজানের শব্দ শুনে আমার ছেলে হচ্ছে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার রুমের অবস্থা, এরকম এলোমেলো। যেহেতু আফরার তখন একটা পরীক্ষা চলতেছিল, তো আফরার ম্যাথ পরীক্ষা চলাই হচ্ছে একদম বই খাতা এলোমেলো করে রেখে দিয়েছে। সে হচ্ছে গোসল করতে গিয়েছে ফাঁকে, তো গোসল করে এসে আবার পড়বে, সেজন্য আমি আর এগুলো গুছাচ্ছি না বা ও গুছায়নি। তো এদিকে কিন্তু আমি রান্না করতেছিলাম আর হচ্ছে আমার ছেলেকে পাহারা দিচ্ছিলাম। তো যখনই আফরার পরীক্ষা আসে আমার তখনই হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব রান্না বান্নার চেয়েতেও বেশি কাজ হচ্ছে আমার দুহাকে পাহারা দেওয়া। কারণ দুহার হচ্ছে কি সবসময় হচ্ছে ফান করতে পছন্দ করে। ও দেখে গেছে ফানের ছলে ছলে বারবার ওর খাতা, বই, শিট এগুলো নিয়ে নিয়ে হচ্ছে খাটের চিপা দিয়ে ফেলে দেয়, ওইদিকে ফেলে দেয়, ময়লার বিনে ফেলে দেয়। তো এই জিনিসগুলো হচ্ছে পাহারা দেওয়াই হচ্ছে আমার বড় দায়িত্ব থাকে। তো আমি সেই দায়িত্বটাই পালন করতেছিলাম রান্না করার পাশাপাশি। আর এই যে গোসল করে এসে হচ্ছে কি চুলগুলো একদম ভিজা অবস্থায় রেখে বসে গিয়েছে। তো আমি একটু রাগ করে বলতেছিলাম যে পরীক্ষা শেষ হলে তোমাকে টাক্কু করে দিব। গত রাতে আমরা হচ্ছে এরকম পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ যেটা, সেটা হচ্ছে ভেজে খেয়ে ভাত খেয়েছিলাম। তো তারই কিছুটা অংশ রয়ে গিয়েছে। আর যেহেতু আমার ছেলে এই পুঁটি মাছ ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেজন্য এখন আমি আবার একটু হালকা ফ্রাই করে এনে দিয়েছি। কারণ এই মাছগুলো না ক্রিস্পি থাকা অবস্থাতেই খেতে ভালো লাগে, আর দুহাও ক্রিস্পি থাকা অবস্থাতেই খেতে পছন্দ করে, তো তাকে এনে দিয়েছি এখন খাওয়ার জন্য। তো আমার ছেলে তো মাছ দেখে একটু খুশি হয়ে গেল। তো ওকে খেতে দিয়ে এদিকে হচ্ছে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। আমি একটু ডিমের কুরমা করেছিলাম, তো ডিমের কুরমা খুবই অল্প করেছি, আমার হাজব্যান্ডের জন্য আর আমার বোন জামাই দুজনের জন্য হচ্ছে করেছি। কারণ আমি বা আফরা কেউ ডিমের কুরমাটা খেতে পছন্দ করি না, সেজন্য আমাদের জন্য করিনি।
তো ওর আব্বু অলরেডি হচ্ছে কেনাকাটা শেষ করে এবং জুম্মার নামাজ পড়ে বাসায় চলে এসেছে। তো আসার পথে হচ্ছে বাচ্চার জন্য একটা সিলেট নিয়ে এসেছে লেখার জন্য, যেহেতু দুহা নতুন নতুন লেখা শিখতেছে। আর একটা ব্যান্ড পেয়ে আফরার জন্য নিয়ে এসেছে। মানে উনি চেষ্টা করেছে সবার জন্যই কিছু না কিছু আনার। আর এই যে আমার বাদামিটা খুবই পছন্দ, তো সেজন্য হচ্ছে বাদামি নিয়ে এসেছে। আর কিছুদিন আগে আমি বলেছিলাম যে ইদানিং পায়েল পরতে খুব ইচ্ছে করে, সেজন্য একটা পায়েল এনে এনেছে। যদিও আমার হাজব্যান্ড এসব কেনাকাটাতে একদমই আনারই, একদমই বুঝে না তো কখন মেয়েদের কি লাগে। তো যাই হোক এনেছে, এটাতেই আমরা খুশি। তো এই হচ্ছে অবস্থা। আর ওইদিকে আমার বোনের হাজব্যান্ড ফোন দিয়ে বলল তার ফ্রেন্ড সার্কেলরা আসতেই দেয় না, তাদের সাথে লাঞ্চ করবে। তো কি আর করার, মেহমানের জন্য রান্না বান্না করেছি, সেগুলো মেহমানকে ছাড়াই খেতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।